अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another vlog from Rajshahi part two. রাজশাহীতে দ্বিতীয় দিন খুব সকালবেলা আমরা ঘুম থেকে উঠি এবং উঠে দেখি রকি ভাইয়া অলরেডি আমাদের জন্য রিসোর্টে অনেক নাস্তা আনিয়েছে, কিন্তু আমাদের দুজনের ইচ্ছা ছিল আমরা ঘুম থেকে উঠে সকালবেলা রাজশাহীটা একটু দেখতে বেরোবো। এবং আগের দিনের মতোই আমরা পরের দিনও সেই একই হোটেলে, I mean বিদ্যুৎ হোটেলে চলে যাই এবং সেখানেই আমাদের ব্রেকফাস্টটা শেষ করি। আর আমরা চলে গিয়েছিলাম, এই বাজারটার নাম হচ্ছে সাহেব বাজার, বড় মসজিদের সামনে। আমার মনে হয় এ বাজারে পাওয়া যায় না এমন কোনো কিছুই নেই। এ বাজারে একে সারিতে এক পাশে অনেকগুলো ফুলের দোকান ছিল। যাই হোক, ওখান থেকে আমি খুব সুন্দর একটা গোলাপ নিয়েছিলাম এবং আবার আমরা রিক্সায় উঠে বসি রাজশাহী শহর দেখার জন্য। সত্যি এই শহরটা খুবই সুন্দর, যতই ঘুরছিলাম তত আরও বেশি দেখার ইচ্ছা করছিল। জানতে চাচ্ছিলাম কোন দিকটাতে গেলে কি দেখতে পাবো, কিন্তু যদিও আমাদের অন্যদিকে বিয়ের কাজ চলছে, তাই আমাদেরকে ওখান থেকে কল করা হচ্ছিল। আমরা শুধু এই রাজশাহী কলেজটা দেখেই আবার হোটেল দিকে চলে যাচ্ছিলাম। যারা রাজশাহীতে ঘুরতে আসবেন তারা অবশ্যই রাজশাহী কলেজটাও ভিজিট করবেন। এটা রাজশাহীতে ঘোরার মতো আরেকটা অন্যতম জায়গা। যদিও আমাদের হাতে ওরকম সময় ছিল না বলে আমরা ভিতরে ঢুকে ঘুরতে পারিনি, কিন্তু বাইরে যতটুকু দেখেছি কলেজটা খুব সুন্দর লেগেছে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন অনেক ইন্টারেস্টিং জিনিস। আসলে যেহেতু নোয়াখালী থেকে রাজশাহী এসে বিয়ে পড়ানো হচ্ছে, আমাদের হাতে খুব অল্প সময়, তো চাচ্ছিল যে আজকে হলুদের আগে বিয়েটা পড়ানো হোক। ওই জন্য আমরা তাড়াতাড়ি রিসোর্টে যাই এবং সবাই মিলে আবার বসে যে কি করতে হবে, আসলে সিদ্ধান্ত নেওয়ার জন্যই বসে কিভাবে কি করলে সুন্দর হবে। তো সবাই যখন ওখানে আলাপ আলোচনা করছিল, আমি রিসোর্টের অন্যান্য জায়গাগুলো ঘুরছিলাম। রিসোর্টে কিন্তু অনেক আম গাছ লাগানো ছিল, ইভেন আমও ছিল, যদিও ছেঁড়া কিন্তু নিষেধ ছিল। যাই হোক, এখন আবার আমরা রেডি হয়ে যাচ্ছি। আমাদেরকে নোয়াখালী থেকে যা গিফট নেওয়া হয়েছিল তাদের জন্য, ইভেন বউয়ের জন্য, ওগুলো নিয়ে বউদের বাসায় যেতে হবে। তো আমরা তাড়াতাড়ি সবাই রেডি হয়ে আবার চলে যাচ্ছি বউদের বাসায়। ওদের বাসা রিসোর্টের খুব কাছেই ছিল, তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। আর গিফটস আর ডালা সব কিছু তো বউয়ের বড় যা একদম পুরো রেডি করে নিয়ে আসে। আর আমি কিন্তু এরকম বড় যা খুব কম দেখেছি, সত্যি বড় জায়ের তারিফ করতে হয়, ছোট জাকে একদম ছোট বোনের মতো করে নিয়েছে। আর এখানে যেহেতু গিফটের সব দেওয়া নেওয়া হচ্ছে, আমি এখানে ভয়েস একদমই দিতে চাচ্ছি না, আপনারাই দেখুন।
এটা তোমার নামাজের কাপড় ছিল সবগুলো আন্টি, লাগেজে জায়গা হবে না দেখে
আমি বললাম না, বাসা চলে আসবে। আপনি কেন বললেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, ঠিক আছে, সমস্যা নেই, বুঝতে পেরেছি।
বক্স ছাড়া আনছি,
তাতে ফ্যান অফ করেন তো, ফ্যান এখন অফ এসে চলতেছে তো, সমস্যা নেই।
বক্সে ছিল এরকম।
ওই পাশে, হ্যাঁ ওটা।
প্রিয়া কই?
তো থার্ড শাড়িটা
রিয়া
কি আপুর হাত কেটে গেছে, আমি ব্যান্ডেজ দিয়ে আসলাম,
আবার কাটছে?
আর রক্ত বের হতে আছে, বন্ধই হচ্ছে না।
ওকে তো ভিডিও কলে দেখাইছি,
সানায়া।
ভালো হলো জিনিস বেঁচে থাকো, রক্ত বন্ধ করা কঠিন।
তারপরও সবাইকে একবার দেখাইনি।
এই মাঝে ওনারা আবার আমাদের জন্য নাস্তা রেডি করে ফেলেছে। ওনারা এখানে আমাদের জন্য একটা ফিরনি সার্ভ করেছিল। ফিরনিটা খেতে এত বেশি মজা হয়েছিল, কিন্তু আফসোস আমি শুধু এক বাটি ফিরনি খেয়েছিলাম। ফিরনিটা সত্যি অসম্ভব মজা ছিল। দেখুন আমাদের প্রিটিয়েস্ট ব্রাইড কি সুন্দর করে সেজেছে মাশাআল্লাহ, কাঁচা ফুল দিয়ে। ও কিন্তু উইদাউট মেকআপে অনেক কিউট, অনেক কিউট মাশাআল্লাহ। এরই মধ্যে ওদের ফটোগ্রাফার চলে আসে, যেখানে ওর সাথে আমরা ছাদে গিয়ে আমরা সহ কিছু ছবি তুলি, কিন্তু ছাদে অতিরিক্ত রোদ থাকার কারণে ওরকম ভালো ছবি আসছে না, তাই আবার নিচে আসে। আবার নিচে এসেও কিছু ছবি নেয়, এরপর আবার উপরে চলে যাই, কারণ এখানে আবার বিয়ে পড়ানোর জন্য মানে উকিল চলে আসে, ওদের সাইন নিয়ে যাচ্ছে। এইখান থেকেই আবার গিয়ে ওদের বিয়ে পড়ানো হবে। আসলে সব কিছু নিয়ে তাড়াহুড়ো একটা আয়োজন হয়ে গিয়েছিল, একবার এখানে একবার ওখানে। আমাদেরকে আবার খুব দ্রুত রিসোর্টে ফিরে যেতে হচ্ছে, কারণ রিসোর্ট থেকে বারবার কল আসছে। আমরা গিয়ে আবার মিঠু ভাইকে গোসল করাতে হবে। তো রিসোর্টের মুখে ঢুকতেই আমরা দেখি একটা বুতুম পাখিকে নিয়ে রকি ভাইয়া হাঁটাহাঁটি করছে, আর আমরা বউদের বাসা থেকে একটা কলসি চেয়ে এনেছি। যেহেতু আমাদের নোয়াখালীর মানুষ কলসি ভর্তি করে তার ভিতর আম পাতা ঢুকিয়ে সেই পানি দিয়ে গোসল করায়, হোক সে বউ হোক সে বর। তো আমরাও ওই রীতটা ওখানেও পালন করেছি। এখানে ছেলের খালামণি আম পাতা ধুয়ে এর ভিতর দিয়েছে এবং কলসি ভর্তি করে পানি নিয়েছে গোসল করানোর জন্য। আর আরেকজন দেখুন, যে প্রথমেই বলেছিলাম না পুরো রিসোর্ট ভর্তি আম গাছ ছিল এবং সবগুলো গাছে এরকম আম ভরপুর ছিল মাশাআল্লাহ। কিন্তু আমগুলো যেহেতু ছেঁড়া নিষেধ ছিল, এরকম আম দেখলে কার না লোভ লাগে। আমরা অনেকবার ট্রাই করেছিলাম একটু চুরি টুরি করে খাওয়ার, কিন্তু আমরা ভদ্র, আমরা খাইনি। শুরু হচ্ছে বরের গোসল করানোর পালা, কিন্তু বর একটু কোল থেকে পড়ে গিয়ে পায়েও ব্যথা পায়। আর এ টু জেড গোসলের সবকিছু ভিডিও শুরু হচ্ছে এখান থেকেই।
तेरी आई मैं मर जावां, जिंदड़ी नाम तेरे कर जावां, सोहणिया ओ सोहणिया। तेरी आई मैं मर जावां, जिंदड़ी नाम तेरे कर जावां, सोहणिया ओ सोहणिया। किया रे जो भी तूने कैसे किया रे, जिया को मेरे बांध से लिया रे, समझ के भी ना समझ मैं सकूं सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे। अपना बना ले पिया, अपना बना ले पिया, अपना बना ले मुझे, अपना बना ले पिया।
মধ্যে পাল্টে লাগে।
হ্যাঁ,
বাইরে পাঠাই দাও, বাইরে পাঠাই এখানে কাজ আছে, যাও।
আপনার এখানে কিছু আছে?
দুলাভাই দুলাভাই বেঁচে গেছে।
না, ইজি এই ভিতরে মারি না, ভিতরে সোফা আছে।
আমার বড়
ও দুলার ঘরে কত তুমি বই না।
দেখতেই পেয়েছেন কি পরিমাণ দুষ্টামি করা হয়েছিল। আসলে এই পুরো রিসোর্টটা যেহেতু ওরা বুকিং করেছে, তাই আমরা এরকম মন খুলে দুষ্টামি করতে পেরেছি। তারপর সবাই ফ্রেশ হয়ে খেতে চলে যাই। এখানে কনের পক্ষ থেকে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। এটা হচ্ছে নোয়াহাটা হাটের ফেমাস কালাভুনা। এই কালাভুনার অনেক রিভিউ আছে। রাফসানদার ছোট ভাইও এই কালাভুনার রিভিউ করেছিল, তো ওনারা আমাদের জন্য এই কালাভুনারই আয়োজন করে। যদিও ওনারা আরো অনেক বেশি আয়োজন করতে চেয়েছিল, কিন্তু সবাই এই ফেমাস ফুডটা ট্রাই করতে চেয়েছিল, তাই এটাই আনিয়েছে। এবং সন্ধ্যায় তো আবার হলুদের প্রোগ্রাম, সে অনুযায়ী আবার অনেক খাওয়া দাওয়া হবে। আর আজকের ভিডিও এতটুকুতেই রাখছি, কারণ পরবর্তী ভিডিওতে হলুদ এবং বিয়ে পড়ানো সবকিছুই দেখানো হবে। এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, তো আজকে এতটুকুতেই রাখছি। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।